এটি দারোয়ান মহল হিসেবে পরিচিত ছিল। 350 বছরের ইতিহাস। রাজা নরসিং এই জমিদারি স্থাপন করেছে বা এখানকার যে জমিদারি সাম্রাজ্য ছিল। দ্বিতলায় রয়েছে লর্ড কার্জনের নিজস্ব রুম। এই যে মাথার উপর কিন্তু আর ছাদ নেই, সেই ছাপ কিন্তু আমরা এখানে এলে দেখতে পাবো। 100 বিঘা সম্পত্তির উপর রয়েছে, তিনি নাম দেন হাওয়া মহল। তো আমি একটা সাপ রয়েছে যাচ্ছে, একটা ইতিহাস জড়িয়ে থাকতে পারে এই জায়গাটার সাথে। তার কারণ হচ্ছে পেছনে একটা পুকুর রয়েছে, ইতিহাস বুঝতে পারছি, নাম দেওয়া হয় যাত্রা মহল। এই হচ্ছে সেই দুর্গা দালান। তো আমি এখন এখানে যাব। টেরাকোটা শিল্পের নিদর্শন কিন্তু এই মন্দিরের গায়েতেও রয়েছে। তো এই যে এখানে কিছু লেখা রয়েছে, বেশ প্রাচীন, বেশ আমারও ডবল, কিন্তু ডবলেরও একটু বেশি কিন্তু এই দরজাটা বড়। মানে তো কেমন আছো বন্ধুরা, আমি Tomader Sathe Souvik চলে এসেছি আরও একটা নতুন ব্লগে। তো আজকের ব্লগে আমি একটা ঐতিহাসিক স্থান সম্পূর্ণ কিন্তু ঘুরিয়ে দেখাবো তোমাদের। তো কিভাবে যাবে বা কোথায় রয়েছে সেই জায়গা, সেই সম্পূর্ণটা কিন্তু আমি এখন আজকের এই ভিডিওতে দেখাবো। তো তোমরা চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে কিন্তু এক্ষুনি সাবস্ক্রাইব করে দিও। যে জায়গায় যাচ্ছি সেটা হচ্ছে আমাদের পূর্ব বর্ধমান জেলার একটি ঐতিহাসিক স্থান, যার নাম হচ্ছে চকদিঘি। তো সেই চকদিঘির যে ইতিহাস রয়েছে সম্পূর্ণটাই কিন্তু ঘুরিয়ে দেখাবো আজকে আমার এই ভিডিওতে। তো আমরা জার্নিটা এখন স্টার্ট করছি আমাদের বাড়ি থেকে। এই যে বাইকে পুরো জার্নিটা করবো দুজনে। তো চলো পুরোটা এবার দেখাই। তো আমরা এখন আছি কিন্তু ভান্ডারটির মোড়ে। বাদিকে যে রাস্তাটা যাচ্ছে এই রাস্তাটা কিন্তু চলে যাচ্ছে সরাসরি তারকেশ্বরের দিকে, এই যে এই রাস্তাটা। তো তোমরা যারা তারকেশ্বর থেকে আসবে এটা দিয়ে চলে আসতে পারো। এই সোজা কিন্তু আমরা যাচ্ছি এখন ধনিয়াখালীর দিকে। তো আমরা এখন আছি কিন্তু ভান্ডারাটি, এই যে দেখাচ্ছি, এটাও কিন্তু অনেকটা ঐতিহাসিক জায়গা, এর সাথে অনেক ইতিহাস জড়িয়ে রয়েছে। সে গল্প একদিন অন্য কোনো এক ভিডিওতে আমি দেখাবো। তো ফাইনালি কিন্তু আমি এখন চলে এসেছি ধনিয়াখালী মদনমোহন তলাতে। তো আমি দেখাবো রাস্তাটা। তো এই হচ্ছে কিন্তু ধনিয়াখালী মদনমোহন তলা। ডান দিকের এই রাস্তাটা কিন্তু চলে যাচ্ছে ধনিয়াখালী হল্ট স্টেশনের দিকে। তো তোমরা যারা আসবে ধনিয়াখালী থেকে হল্ট স্টেশন থেকে, এখান থেকে কিন্তু যে কোনো দশঘরা বা চকদিঘির যে কোনো কিন্তু বাস বা রিজার্ভ গাড়ি কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে। আর এই সোজা রাস্তাটাই কিন্তু চলে যাচ্ছে দশঘরার দিকে। দশঘরা থেকে যে রাস্তাটা দেখাবো সেখান থেকে কিন্তু তোমরা যেতে পারবে চকদিঘি বা তারকেশ্বরের দিকেও যাওয়া যায়। এখন এই রাস্তাটা কিন্তু যাচ্ছে দশঘরার দিকে, এই সোজা রাস্তাটা। তো এই যে সুন্দর একটা পথ দিয়ে কিন্তু আমরা এগিয়ে চলেছি, জাস্ট একটা চারিদিকে সবুজে ঘেরা পথ, আলাদাই একটা লাগছে। তো ফাইনালি আমি কিন্তু এখন রয়েছি দশঘরাতে। তো এই যে রাস্তা যেটা দেখাচ্ছে, এই রাস্তাটা কিন্তু চলে গেছে তারকেশ্বরের দিকে, অর্থাৎ বাদিকের রাস্তাটা কিন্তু গেছে তারকেশ্বরের দিকে, রাস্তাটা কিন্তু যাচ্ছে চকদিঘি হয়ে বর্ধমানের দিকে। তো আমরা এই রাস্তাটাই কিন্তু এখন ধরবো। তো আমরা কিন্তু এখন আছি তারকেশ্বর বর্ধমান 15 নম্বর রোড। এইদিকে কিন্তু আমরা যাচ্ছি বর্ধমান, অর্থাৎ চকদিঘি হয়েই কিন্তু বর্ধমান যাচ্ছে এই রাস্তাটা। তো আমাদের গন্তব্য কিন্তু আর মাত্র কিছুটা দূরেই, কয়েক কিলোমিটার দূরেই রয়েছে আমাদের গন্তব্য চকদিঘি।
ছেলেগুলো কিছু বলবে।
তো ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি চকদিঘি। এই সেই গ্রাম চকদিঘি, যার সাথে জড়িয়ে আছে 300-400 বছরের এক ইতিহাস। তো ফাইনালি কিন্তু আমি চলে এসেছি আমাদের যে গন্তব্য, অর্থাৎ হচ্ছে চকদিঘী রাজবাড়ি বা চকদিঘী বাগানবাড়ি। এটা হচ্ছে চকদিঘী বাগানবাড়িটি রয়েছে আমাদের পূর্ব বর্ধমান জেলাতে। তো ভিতরটা আমি যাব, ঘুরিয়ে দেখাবো এবং জানাবো এখানকার সম্পূর্ণ ইতিহাস। তো এখন রয়েছি রাজবাড়ির ভিতরে, আর রাজবাড়ির ভিতরে একদম ঢুকি যেটা আমার বাদিকে রয়েছে, এটা হচ্ছে এখানকার দারোয়ান ছিল। তো এখন এটার অবস্থা আমি দেখাবো, মানে পুরোটাই প্রায় ভগ্নপ্রায় হয়ে গেছে জায়গাটা। তো এখানে কিন্তু প্রবেশ করার জন্য এখান থেকে আগে অনুমতি নিতে হতো, যেমন এখনকার দিনে যে সিকিউরিটি যে এটা হয় আর কি। তো এখানেই কিন্তু দারোয়ানদের পারমিশন নিয়ে ভেতরে ঢুকতে হতো সেই সময়। আর এই যে প্রধান গেট, তার ঠিক একদম ডান পাশেই রয়েছে এই দারোয়ান মহল। তো এই যে জায়গাটা রয়েছে প্রায় 100 বিঘা সম্পত্তির উপর রয়েছে এই জায়গাটা, মানে অর্থাৎ টোটাল যে জায়গাটা রয়েছে আর কি, ভিতরটা আমি দেখাবো। আর বিরাট একটা কিন্তু বাগান রয়েছে এখানে, পুরোটাই কিন্তু বিভিন্ন ধরনের গাছ রয়েছে। তো ভিতরটা আমি গিয়ে রাজবাড়ি যেটা রয়েছে বা বাগানবাড়ি যেটা রয়েছে সেটা দেখাবো এবং জানাবো সেখানকার ইতিহাসটা। তো এই যে বাগানবাড়ির মূল যে সম্মুখের অংশটা রয়েছে সেই সামনেটা কিন্তু আমি এখন রয়েছি। তো আজ থেকে প্রায় 350 বছর আগে ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজত্বকালে বুন্দেলখণ্ডীয় রাজপুত রাজা নরসিং এই জমিদারি স্থাপন করেছিলেন, যা আজ চকদিঘী বাগানবাড়ি নামে পরিচিত। তো একসময় এই জায়গাটি রায় প্যালেস নামে পরিচিত ছিল। এর ভিতরে রয়েছে বিরাট বড় বাগান, এছাড়াও রয়েছে বিদ্যাসাগর, এখানে এই জায়গায় এসেছিলেন, বিদ্যাসাগরের ইতিহাস জড়িয়ে রয়েছে লর্ড কার্জনের ইতিহাস। তো ভিতরটা আমি গিয়ে দেখাবো এবং ঘুরিয়ে দেখাবো কী কী রয়েছে ভিতরে। তো আমার পেছনে এই প্যালেসটিতে দ্বিতলায় রয়েছে লর্ড কার্জনের নিজস্ব রুম এবং রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লাইব্রেরি। তো আমরা কিন্তু এখন ভিতরটা যাচ্ছি, আর বেশ একটা ঐতিহাসিক ছাপ রয়েছে, যে প্রাচীন যে ব্যাপারটা রয়েছে সেই ছাপ কিন্তু আমরা এখানে এলে দেখতে পাবো। আর এই যে ঐতিহাসিক জায়গা, আর এই জিনিসটা থাকবে না তা তো কখনো হতেই পারে না। একটা সাপ রয়েছে যাচ্ছে। এই যে আমার পেছনে যে রুমটি রয়েছে বা যে ঘরটি রয়েছে, এটা কিন্তু বিদ্যাসাগরের কক্ষ। এই ঘরটাতে এসে বিদ্যাসাগর বেশ কয়েকবার এসে থেকেছিলেন এই ঘরটা, এবং তিনি নাম দেন হাওয়া মহল। তো আমি এখন এই হাওয়া মহলের ভিতরে যাব, ঘরটি দেখাবো কি অবস্থায় রয়েছে এখন। তো ভিতরটা যাওয়া যাক এখন। আর ভিতরটা তো দেখতেই পাচ্ছ কি অবস্থা রয়েছে এখন, বর্ষাকাল, আর ভিতরটা বেশ একটা মানে গাছ পাতায় ভরে গেছে, আর চারিদিকটা বেশ বন জঙ্গল বন জঙ্গল টাইপের রয়েছে। ভিতরটা যাচ্ছি, বেশ একটা গা চমচমে ব্যাপার আসছে আর কি। তো একটা আলাদা ইতিহাসের ছাপ রয়েছে এই দেওয়ালগুলোতে। তো ঘরটির বর্তমান অবস্থাটা আমি দেখাবো কীরকম অবস্থায় রয়েছে। যে মাথার উপর কিন্তু আর ছাদ নেই, মানে ভাবা যায় এই ঘরে এসে বিদ্যাসাগর থেকেছিলেন। আর প্রায় 350 বছরের ইতিহাস এই জায়গার সাথে জড়িয়ে রয়েছে। এই জায়গার সাথে জড়িয়ে রয়েছে বিদ্যাসাগরের বিধবা বিবাহ, এছাড়াও বিভিন্ন যে সামাজিক কাজকর্মমূলক আলোচনা এই ঘরের মধ্যে কিন্তু তিনি করেছিলেন এসে। তো বেশ প্রাচীন, মানে দেখলেই তোমরা বুঝতে পারবে যে কতটা প্রাচীন বা কতটা ইতিহাস জড়িয়ে থাকতে পারে এই জায়গাটার সাথে। আলাদাই আলাদাই। তো এই ঘরটা ঢোকার সময় আমি প্রথমেই বলেছিলাম এই ঘরটার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দিয়েছিলেন হাওয়া মহল। তার কারণ হচ্ছে পেছনে একটা পুকুর রয়েছে, যেই পুকুর থেকে কিন্তু সেই সময় ঠান্ডা হাওয়া বা আসতো, সেই কারণেই নাকি দেওয়া হয় এই ঘরটার নাম হাওয়া মহল। তো নিচেটা আমি নেমে এখন দেখাবো। তো এই সেই পুকুর কিন্তু, মানে ঘরের সাথেই রয়েছে সেই পুকুর। তো আমি ভিতরটা নিচেটা নেমে দেখাচ্ছি। তো ঘরটায় আসতেই বেশ কিছু একটা গা ছমছমে ব্যাপার লাগলো, কারণ 350 বছরের ইতিহাস, গা ছমছমে ব্যাপার তো লাগবেই। আর আমি ফাইনালি রয়েছি এই যে আমার পেছনে হচ্ছে সেই পুকুর। তো নিচেটা যা অবস্থা দেখলাম বেশিক্ষণ থাকা ঠিক হবে না, তাই আবার উপরটা চলে এলাম। আর এখানে থাকতে বেশ ভালো লাগছে, ঘরটার মধ্যে আসতে একটা আলাদাই ইতিহাস বুঝতে পারছি, আর বেশ ভয়ও করছে একটু, কিন্তু আলাদাই একটা ইতিহাস জড়িয়ে রয়েছে জায়গাটার সাথে। অনেক ইতিহাসের সাক্ষী এই ঘর, এই দেওয়াল। তো এই যে আমার পেছনেই কিন্তু রয়েছে দুর্গা দালান। তো এখানে প্রতি বছর দুর্গাপুজো পালন করা হয়, খুব ধুমধাম করে হয়। রাজবাড়ির সকলেরা একসাথে আসেন এবং তারা একসাথে সমবেত হয়ে দুর্গাপুজো পালন করেন খুব ধুমধাম করে। এই হচ্ছে সেই দুর্গা দালান। আর এখানে দেখাবো দুর্গাপুজোর প্রতিমা তৈরির কাজ কতটা চলছে। এই যে মাটি টাটি আনা হয়েছে, আর এই যে খড়ের যে বাঁশ বাঁধা হয় সেগুলোও চলছে। তো এই যে আমার পেছনে রয়েছে কিন্তু যে ঘরটি, এটা হচ্ছে যাত্রা মহল। এই পুরো জায়গাটি যাত্রা মহল নামে পরিচিত, কারণ এইখানে যে দুর্গাপুজো হয়, দুর্গাপুজোর সময় যে কোনো অনুষ্ঠান বা যাত্রা এই ঘর থেকে উঠেই কিন্তু দেখা হতো, তাই জন্য এই জায়গার নাম দেওয়া হয় যাত্রা মহল। পেছনে আরও একটা পুরনো বাড়ি রয়েছে। এই যে পেছন দিকটা আমি এসেছি এখন, এটাও কিন্তু রাজবাড়িরই জায়গা। আর পিছনের অবস্থাটা দেখাবো, পুরোটাই এখন বন জঙ্গল হয়ে গেছে। আর এইখানটার অবস্থা দেখাবো, মানে পুরো গাছটা কিন্তু বাড়ির সাথে উঠছে গাছটা, এইরকম অবস্থা। এই যে
ওদিকে তো কিছু সেরকম নেই।
বেশ কিন্তু প্রাচীন ইতিহাসের সাক্ষী রয়েছে কিন্তু এই জায়গা, দেখলেই বুঝতে পারবে।
পিকনিক করতে হবে।
তো এই যে সামনেটা রয়েছে, এখানে আমি এখন রয়েছি, আর ভিতরটা দেখাবো। বেশ প্রাচীন, মানে 350 বছরের যে ছাপ রয়েছে সেটা দেখলেই বোঝা যাচ্ছে। তো এই যে ভিতরে যে কক্ষগুলো রয়েছে, ভিতরের কক্ষগুলোতে কিন্তু কোনোভাবেই কোনো প্রবেশের অনুমতি নেই। তো সেক্ষেত্রে বাইরে থেকেই পুরোটা তোমাদের দেখালাম আর জানালাম সম্পূর্ণ ইতিহাসটা। তো এবার এখানে আরও একটি রাজবাড়ি নাকি রয়েছে, সেটা জানতে পারলাম স্থানীয়দের থেকে। তো সেখানটায় আমি এখন যাব এবং সেখানটাও ঘুরিয়ে দেখাবো, বা কী কী রয়েছে সেখানটাও আমি দেখাবো। সেখানকার ইতিহাস সম্পূর্ণ আমার অজানা, তো সেখানটা চলো গিয়ে ওখানে দেখা হচ্ছে। আপাতত এখান থেকে আমাদের গাড়িটা নেবো আর বেরিয়ে যাবো এখান থেকে।
এখানে ঘোরা প্রায় কমপ্লিট, তোমাদের দেখালাম পুরোটা। তো স্থানীয়দের মুখে শুনলাম এই রাস্তাটা দিয়েই নাকি যাওয়া যায় সেখানে। জায়গাটার নাম হচ্ছে বড় বাড়ি, আর এই জায়গাটার নাম হচ্ছে বাগান বাড়ি। তো এখান থেকে বেরিয়ে সামনে যে ঢালাই রাস্তাটা ছিল সেটা ধরে এখন আমরা যাচ্ছি। তো ফাইনালি কিন্তু আমরা বড় বাড়ি যেটা বলে সেই জায়গায় চলে এসেছি। এটা এসে সত্যি আরও ভালো লাগলো, কারণ এখানের সাথেও এই জায়গার সাথেও জড়িয়ে রয়েছে অনেক ইতিহাস। সেটা দেখলেই পেছনটা বুঝতে পারবে তোমরা। আর এই যে পেছনে আরও একটা জিনিস রয়েছে, ভিতরটা আমি ঢুকে দেখাবো। ভিতরে রয়েছে একটি দুর্গা দালান, সত্যি এটা অজানা ছিল আমার কাছে। আর ভিতরটা বেশ দারুণ, আর একটা আলাদাই নিস্তব্ধতা রয়েছে জায়গাটার মধ্যে, যেখানে দুর্গা প্রতিমার তৈরির কাজ প্রায় চলছে। তো দেখাবো এই যে, আর এই জায়গাটা সম্পূর্ণ আমার কাছে কিন্তু অজানা ছিল। তো স্থানীয়দের মুখে শুনে এই জায়গাটার কথা এবং এই জায়গায় চলে এলাম জিজ্ঞাসাবাদ করে। তো দারুণ লাগছে জায়গাটা দেখতে। আরও কিছু কিছু জায়গা রয়েছে, সেটাও দেখাবো আমি। এই জায়গাটা কিন্তু বেশ আলাদাই। তো আমি এখন এখানে যাব, এই মন্দিরগুলো আমি দেখাবো ভিতরে গিয়ে। এই যে তখনকার দিনে যে দরজাগুলো, তো সেই দরজাগুলো আমি এখন দেখাবো। এই যে মানে কতটা লম্বা দেখতে পাচ্ছ, আমার হাইট এই যে এতটা হাইট, আমার হাইট হচ্ছে 5 ফুট 6, আমারও ডবল, কিন্তু ডবলেরও একটু বেশি কিন্তু এই দরজাটা বড়। মানে এই যে দরজার অবস্থা, মানে এই বাপরে বিরাট শক্ত। এই যে হচ্ছে দরজা, মানে বেশ আলাদাই এক ইতিহাস রয়েছে এখানে। তো এখন আমি এই ভিতরটা দেখাবো, ভিতরটায় কী কী রয়েছে পুরোটাই দেখাবো, চলো। তো এই যে ভিতরটা রয়েছে, বেশ কয়েকটা কিন্তু মন্দির রয়েছে, আমার মানে পুরো চারিদিকেই রয়েছে মন্দিরগুলো। আমি এখন এই মন্দিরগুলো উঠবো এবং এর কারুকার্যগুলো দেখাবো। সত্যি অসাধারণ টেরাকোটা শিল্পের নিদর্শন কিন্তু এই মন্দিরের গায়েতেও রয়েছে। এই যে দেখাবো, এই যে এখানে কিছু লেখা রয়েছে, কিছু সাল বা কিছু তারিখ বা কিছু টাইপের লেখা রয়েছে। তো অসাধারণ কিন্তু শিল্প কারুকার্য দেখা যাচ্ছে এই মন্দিরের গাগুলোতে। আর এগুলো প্রায় ধ্বংসাবশেষ হয়ে গেছে, প্রায় কিছু কিছু অংশ এখানে প্রায় ভেঙে টেঙে গেছে বা অবস্থা খারাপ হয়ে গেছে দেখতে গেলে গাটা। সত্যি অসাধারণ এক ইতিহাস রয়েছে কিন্তু এখানে, কিন্তু ইতিহাসটা আমার সম্পূর্ণ অজানা এখানকার ইতিহাসটা। তো এই যে এই বাড়িটার অবস্থা দেখাবো, জাস্ট এরকম একটা অবস্থায় রয়েছে, বেশ প্রাচীন, বেশ প্রায় 350-400 বছর তো হবেই, আলাদাই কিন্তু। তো এই ছিল কিন্তু এই চকদিঘির সম্পূর্ণ ইতিহাস, যেটা জানালাম। এই জায়গার সাথে জড়িয়ে রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, লর্ড কার্জন, এমনকি সত্যজিৎ রায়ের অনেক সিনেমার শুটিংও হয়েছে এই জায়গাতে। তো যতটা ইতিহাস আমি জানতাম সেই সম্পূর্ণটাই কিন্তু আমি এখন দেখালাম। এই জায়গাটাও দেখালাম, এই জায়গার যে লাস্ট যে জায়গাটা দেখালাম সেখানকার ইতিহাস আমার সম্পূর্ণ অজানা। এখানটাও বেশ ভালো লাগলো, দেখালাম অনেক টেরাকোটা শিল্পের নিদর্শন, অনেক প্রাচীন মন্দির, সেই সম্পূর্ণটাই কিন্তু আমি এখন দেখালাম। তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই ধরনের আরও ভ্লগ দেখতে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, টাটা।